এই যে যুদ্ধ পরিস্থিতি, সেখানে দুই দেশের মধ্যে যদি কম্প্যারিজন করা হয়, তুলনা করা হয়, ঠিক ব্যাপারটা কেমন দাঁড়ায় আমি একবার দেখব। ঠিক যেমনটা জানাচ্ছিলাম ইতিমধ্যেই, পাকিস্তানের থেকে অনেক এগিয়ে ভারত। ভারতের অর্থনীতি 4.19 ট্রিলিয়ন ডলার, অন্যদিকে পাকিস্তানের কিন্তু অনেক কম। ভারতে বিদেশি মুদ্রার ভান্ডার 688 বিলিয়ন মার্কিন ডলার, পাকিস্তানের অর্থনীতি 15.58 বিলিয়ন মার্কিন ডলার। ভারতের থেকে ভারত কিন্তু অনেক এগিয়ে রয়েছে। কোথায় 688, কোথায় 15। অন্যদিকে ভারতের যে অর্থনীতি রয়েছে 4.1919 ট্রিলিয়ন মার্কিন ডলার যেটা রয়েছে, এবং দেখতে পাচ্ছেন সেই ভারতের বিদেশি মুদ্রার ভান্ডার 688 বিলিয়ন মার্কিন ডলার, এবং পাকিস্তানের অর্থনীতিতে সেই ইয়ে রয়েছে 350 বিলিয়ন মার্কিন ডলার রয়েছে কিন্তু পাকিস্তানের অর্থনীতি, অর্থাৎ পাকিস্তানের থেকে অনেক এগিয়ে রয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তান কি পারবে যুদ্ধের খরচ বহন করতে? এক মাস যুদ্ধ চললে খরচ হবে 10 থেকে 15 বিলিয়ন মার্কিন ডলার। কার্গিল যুদ্ধের খরচের সঙ্গে মুদ্রাস্ফীতি ধরে হিসেব করা হয়েছে, অর্থাৎ একেবারে সেই যে বিপুল পরিমাণ খরচ। অন্যদিকে জলপথে বাণিজ্য বন্ধ থাকলে 30 বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হবে, এবং পাকিস্তান কিন্তু সেই যুদ্ধের খরচ বহন করতে পারবে কিনা তা কিন্তু একটা বড় প্রশ্ন। সিন্ধু জল চুক্তি খারিজ হলে খাবারের মূল্য 50% বৃদ্ধি পাবে। এমনিতেই মুদ্রাস্ফীতিতে রীতিমতো জর্জরিত পাকিস্তান, তার মধ্যে খাবারের দাম আরো 50% বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। পাশাপাশি 2025-এর প্রথমার্ধে বিদেশি বিনিয়োগের 20% বৃদ্ধি, যা প্রায় 1.8 বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হবে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। পাশাপাশি বাৎসরিক বাজেটের 10 বিলিয়ন মার্কিন ডলার খরচ হবে পুনর্নির্মাণে। অর্থাৎ এই যে যুদ্ধ পরবর্তী পরিস্থিতি, সেক্ষেত্রে কিন্তু সামাল দিতে হিমশিম খাবে পাকিস্তান। যেমনটা জানাচ্ছিলাম, 10 থেকে 15 বিলিয়ন মার্কিন ডলার, সেই ডলার কিন্তু মানে এত পরিমাণে বিপুল পরিমাণ টাকা কিন্তু খরচ হবে যুদ্ধ হলে, যা পাকিস্তানের পক্ষে কার্যত রীতিমতো হিমশিম খাবে পাকিস্তান এই পরিমাণ অর্থ বহন করতে।